হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Need25 এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু অত্যন্ত আধুনিক slingshot, যেগুলো দিয়ে আপনারা দূরের নিশানা একদম তাৎক্ষণিকভাবে শিকার করতে পারবেন আশা করি। আমার হাতে প্রথমে যে slingshotটি দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় হান্টার slingshot, অনেকে কাপ slingshot নামেও ডেকে থাকে। এটা বাংলাদেশের বাজারে অনেক জনপ্রিয় এবং একটা চমৎকার slingshot। অনেকে এটা পছন্দ করে আবার করে না, কারণ এটা কাপ থাকার কারণে। বাট এটা অনেক সুন্দর, কারণ আপনি হাতে অনেক গ্রিপ ধরে রাখতে পারবেন এই slingshotটি দিয়ে। এটা অনেক সুন্দর এবং চমৎকার slingshot, দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম। এটা হচ্ছে একটা অ্যালুমিনিয়াম বডি slingshot, সাথে আপনি একটা ওয়াটার লেভেল, লেজার লাইট এবং 2 পিস রাবার পাবেন এই slingshotটির সাথে। হাতে ধরলে বুঝতে পারবেন একটা প্রিমিয়াম লেভেলের একটা slingshot এই slingshotটি। এই slingshotটির প্রাইস আমাদের ইনবক্সে করলে আমি আপনাদেরকে তাৎক্ষণিক আপডেট প্রাইসটি জানিয়ে দেব। তারপরে চলে আসি আমাদের এই অত্যন্ত একটা জনপ্রিয় slingshot, এটাকে বলা হয় রেড হর্স slingshot, কারণ এখানে হর্স এবং রেড কালার, এর জন্য রেড হর্স slingshot। এটার সাথেও আপনি পাচ্ছেন একটা ওয়াটার লেভেল, একটা লেজার লাইট এবং সাথে 2 পিস রাবার। slingshotটি দেখতে অনেক চমৎকার এবং দুর্দান্ত slingshot। এটার সাথে হচ্ছে এই slingshotটি হচ্ছে আপনার মেটাল বডির একটা slingshot এবং সাথে নিচে রয়েছে অ্যামো রাখার জন্য ম্যাগনেট হোল্ডার, যা আপনার অ্যামোগুলো হারিয়ে গেলে এখানে ধরে রাখতে সাহায্য করবে। অত্যন্ত চমৎকার একটা slingshot। 3 নম্বর যে slingshotটি চলে আসি, এটা হচ্ছে অ্যাঞ্জেল slingshot। অ্যাঞ্জেল slingshotটি অনেক জনপ্রিয়, অনেক। অ্যাঞ্জেল slingshotটি অনেক ক্ষেত্রে ফ্লাইং ইগল নামেও ডাকা হয়। এটা হচ্ছে একটা আপনার অ্যালুমিনিয়াম বোর্ডের একটা slingshot এবং গ্রিপ লাগানোর হাতে গ্রিপ ধরে রাখার জন্য একটা সুন্দর রশি দিয়ে এগুলো বেঁধে দেওয়া হয়েছে। এগুলো অনেক চমৎকার, হাতে ধরলে বুঝতে পারেন কতটা প্রিমিয়াম এই slingshotটি। এই slingshotটির সাথে থাকতেছে একটা ওয়াটার লেভেল, একটা লেজার লাইট এবং সাথে 2 পিস রাবার। আমাদের প্রত্যেকটা slingshotটির সাথে পেয়ে যাবেন 2 পিস রাবার, যে আপনাদের দীর্ঘদিন ধরে রাবারগুলো টেকসই সম্পূর্ণ হয়ে থাকবে। এবং এই slingshotটি অনেক জনপ্রিয় এবং চমৎকার একটা slingshot। চতুর্থত যে slingshotটি নিয়ে আসি, এটা হচ্ছে মার্সিডিজ slingshot। মার্সিডিজ, আমরা সবসময় মার্সিডিজ নামে অনেক জনপ্রিয় বাংলাদেশের মার্সিডিজ, এবং এটা অনেক একটা চমৎকার একটা মার্সিডিজ slingshot। হাতে ধরলে বুঝতে পারেন কতটা প্রিমিয়াম, ঠিক আছে। এই slingshotটি অনেক দুর্দান্ত চমৎকার হওয়ার কারণে এটার দামও অনেক কম। আপনারা যারা নিতে যাচ্ছেন তারা আমাদের প্রত্যেকটা slingshot বিস্তারিত প্রাইস জানার জন্য আমাদেরকে ইনবক্স করুন এবং পাশে থাকুন। তারপর যে চলে আসি যে আপনার কিং slingshot। King slingshot অত্যন্ত জনপ্রিয়। কিং, এটা হচ্ছে কিং মার্সিডিজ, ঠিক আছে, কারণ মার্সিডিজ এবং দেখতে অনেকটা সেম এবং এর জন্য কিং মার্সিডিজ এই slingshotটির নাম। এই slingshotটি অনেক জনপ্রিয়, অনেক জনপ্রিয় এবং এটার যে আপনার হাতে ধরলে বুঝতে পারেন কতটা প্রিমিয়াম। এটার সাথে same water level, laser light, 2 piece rubber. যারা আপনারা লেজার লাইট সমৃদ্ধ slingshotটি খুঁজতেছেন তাদের জন্য এই slingshotটি, এবং যারা 1000 টাকার নিচে কোনো slingshot খুঁজতেছেন তাদের জন্য এই slingshotটি। বাট এটা আপনার অনেক সুন্দর ওই slingshotটি। এই slingshotটির প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। অনেক চমৎকার একটা slingshot এই slingshotটি। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা এখন আমাদের সাথে যোগাযোগ করুন। নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিলে আপনাদের একদম প্রোডাক্ট হাতের নাগালে পৌঁছে দিব আমরা।
তারপর যে slingshotটি চলে আসে আমাদের যে উলভারিন slingshot, এটাকে অনেক ডেমন slingshot নামে দেখে থাকে উলভারিন। এটা অনেক চমৎকার ভাই, অনেক প্রিমিয়াম একটা বডি এবং অনেক চমৎকার এই slingshotটি। এবং এই slingshotটি কিনতে গেলে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। এই slingshotের প্রাইস অত্যন্ত রিজনেবল, আপনারা যারা কিনতে যাচ্ছেন তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। অনেক ক্ষেত্রে হয় কি প্রাইসগুলো অনেক সময় আপ ডাউন করে থাকে। আপনারা যারা আপ ডাউন প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছেন তারা আমাদের ওয়েবসাইটে এখনই ক্লিক করুন, ওয়েবসাইট ভিজিট করুন। আপনার দাম বলতেছি না, কারণ আমাদের ওয়েবসাইটে যান, আপনার ওয়েবসাইটের প্রাইসগুলো দেখুন, সবগুলো slingshotের দাম দেওয়া আছে ওখানে। আপনারা দেখলে বুঝতে পারেন কতটা প্রিমিয়াম এবং সুলভ মূল্যে slingshotগুলো দেওয়া হয়। আমরা অন্য কোনো যারা slingshot বিক্রি করে বাজারে তাদের মতো না, একদম চমৎকার ওই slingshotগুলো। আপনাদের কেউ এত কালেকশন দেখাতে পারবে কিনা, জাস্ট আপনার এগুলো অ্যালুমিনিয়াম বোর্ডের কালেকশন দেখাচ্ছি। অ্যালুমিনিয়াম বোর্ডের মধ্যে এবং একটা ছোট স্টিল বোর্ডের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে slingshotগুলো আছে আমরা আপনাদেরকে সবগুলো দেখাইলাম। অনেক চমৎকার ভাই, প্রত্যেকটা slingshot হাতে নাড়লে বুঝতে পারেন কতটা প্রিমিয়াম, কতটা প্রিমিয়াম slingshot এগুলো, ঠিক আছে। প্রত্যেকটা slingshotের বিল কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু অনেক প্রিমিয়াম, প্রিমিয়াম একদম প্রিমিয়াম slingshot। সাথে তো ওয়াটার লেভেল লেজার লাইট তো থাকতেছে। যারা লেজার লাইট সমৃদ্ধ slingshot খুঁজতেছেন, বারবার হয়রানি হচ্ছেন, পাচ্ছেন না এখানে ওখানে, তারা আমাদের সাথে একদম যোগাযোগ করতে পারেন। আমাদের slingshotগুলো প্রত্যেকটি একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুলভ মূল্যে আপনাদের বাজারে সবচেয়ে কম রেটে আমরা দিয়ে থাকি slingshotগুলো, ঠিক আছে। সুতরাং এখানে ওখানে হট্টগোল না করে আমাদের কাছে এসে slingshotগুলো আপনারা নিতে পারবেন। সুতরাং ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।